লম্বা 27.5 ইঞ্চি, বডি 38.5 ইঞ্চি, কোমর 36 ইঞ্চি, হিপ 38 ইঞ্চি, কাঁধ বা শোল্ডার 18 ইঞ্চি, হাতার লম্বা 22.5 ইঞ্চি, হাতার মোহরি 9.25 ইঞ্চি, কলার 15 ইঞ্চি, পিছনে ভি হবে, হাতার মোহরি, হাতার যে মাসুল বলা হয় যেটাকে 13 ইঞ্চি, তার নিচে যেটা সেটা হলো 11.5 ইঞ্চি। আমি এখানে কাপড় নিয়েছি 1 গজ 10 গিরা কাপড় নিয়েছি আমি এখানে। এটাকে আমি ডবল করে ভাঁজ করে নিয়েছি, এভাবে ডবল করে ভাঁজ করে নিতে হবে। যেহেতু এটা 60 ইঞ্চি ভর, 60 ইঞ্চি ভরের ভাঁজটা এভাবেই নিতে হয়। তারপরে এই যে চেক আছে, এই চেকগুলো সুন্দর করে একটা পার্টের সাথে আর একটা পার্ট মিলে কাটিং করে নিতে হবে। দেখতে হবে এখানে পার্টগুলো, এই চেকগুলো নিচেরটার সাথে এবং উপরটার সাথে মিল আছে কিনা এটা চেক করে নিতে হবে, দেখতে হবে। আমি সুন্দর করে এটাকে এভাবে আমি চেকগুলো মিলিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি আয়রন থাকে অবশ্যই আয়রন দিয়ে এটাকে, এই শার্টের কাপড়টাকে সোজা করে নিতে হবে, অর্থাৎ ফিনিশিং করে নিতে হবে যাতে কোনো জায়গায় ভাঁজ না থাকে। তারপরে নিচে এই যে কাপড়টা আছে, এই কাপড়ের শেষ সীমানায় সোজা করে একটা দাগ দিয়ে নিতে হবে। লম্বা 27.5 ইঞ্চি, এখানে 1 ইঞ্চি আমরা বেশি নেব, 27.5 ইঞ্চি, এখানে নিব 28.5 ইঞ্চি, 2.25 ইঞ্চি ডাউন, শোল্ডার ডাউন, বডি 4 ভাগের 1 ভাগ, 38 ইঞ্চি বডি, এই যে 9.5। পেটের মাপটা আমরা দিব সাধারণত এখানে ডবল হলো 27.5, 27.5 থেকে 2.5 ইঞ্চি নিচে দিতে হয়। এই 27.5, এখানে দিব আমরা 16.5 ইঞ্চি। তারপর সোজা করে এই দাগগুলো টেনে নিতে হবে সুন্দর করে, কোনোভাবে এই দাগগুলো বাঁকা করা যাবে না। আমরা এই যে দ্বিতীয় যে এই প্রথম উপরে যে পার্টটা আছে এখান থেকে আমরা এখানে দেব 1.75 ইঞ্চি। এটা একটু ছোট বড় করে নিতে হবে। এটা হলো বোতাম পট্টি, নিচেরটা হলো আমরা প্লেট হবে, হোল পট্টি, বক্স প্লেট হবে এটা। এবার সুন্দর করে এই দাগটা টেনে নিতে হবে।
এখানে যেহেতু কলার হলো, গলা হলো 15, 5 ভাগের 1 ভাগ, এখানে দেবো আমরা 2.75 ইঞ্চি। শোল্ডার আছে 18 ইঞ্চি, শোল্ডার অথবা কাঁধ এখানে 9 দুগুণ 18, ওখানে যে 18 ইঞ্চি আছে এখানে দিব তাই, যা আছে তাই দিতে হবে। এই 18 ইঞ্চি, 18 অর্ধেক হলো 9। বডি 38 ইঞ্চি, 4 ভাগের 1 ভাগ, 9.5 ইঞ্চি 110, সরি হ্যাঁ 38.5 ইঞ্চি বডি, 9.5 ইঞ্চি 110। এখানে মিডিয়াম ফিটিং, এখানে দেব 2 ইঞ্চি। বডি 36 ইঞ্চি, সরি কোমর 36 ইঞ্চি, এখানে 4 ভাগের 1 ভাগ, 4 নং 36, এখানে দেব 1.75 ইঞ্চি। হিপ 38 ইঞ্চি, 4 ভাগের 1 ভাগ 9.5, এখানে দেব 1.75 ইঞ্চি।